Hello everyone, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে পুচকু আবার এসে গেছে আমাদের সাথে আমাদের নতুন ব্লগে। তো পুচকু এখন ছাদে এখন গাছের সাথে খেলা করছে, আর দাদাজির সাথে গাছের এখন পরিচর্যা করছে।
এদিকে এদিকে দেখো, তোকে দেখাও। এই এই পুচকু, এদিকে তাকা, এদিকে এদিকে হাই বলে দাও তো। এই পুচকু, এই পুচকু।
তো পুচকু দেখো কি সুন্দর দুদিকে দুটো ঝুঁটি বেঁধেছে আর কি কিউট দেখাচ্ছে। তো পুচকু সারা ছাদে এইভাবেই গুলুগুলু করে ঘুরে বেড়াচ্ছে। আর ওর একটাই জায়গা আছে, ও সিঁড়ি দিয়ে ওপরে যাবে। এটা তো সেফ নয় যে ওকে আমি একা ছেড়ে দিতে পারবো, তো ওকে এখানে আমি ধরে দিয়ে আবার এখানেই ঠিক বসিয়ে দিই। আর ও তো কথাই শোনে না আমার, সে ওর ওপরে। আর অনেকক্ষণ খেলার পর ও আজ ওকে কাঠের ওপর বসিয়ে দিল।
উঠবেই।
তো এই দেখো, তাও ও বসবে না, উঠে পড়লো সঙ্গে সঙ্গেই।
কাছে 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 চলো।
আচ্ছা আচ্ছা এখানে আচ্ছা গাছ, আচ্ছা গাছ নেবে, গাছ, হ্যাঁ গাছ নেবে, গাছ।
দাদাজির হাত ধরে ধরে যাচ্ছে। এখানটা দাঁড়াও তো পুচকু, এদিকে।
এই ছিঁড়ে দিয়েছে, এই পারলে না। এখানে এখানে তুমি তুমি এই কাঁটা কাঁটাটা, কাঁটা দেখো তো, কাঁটাটা, মানে কাঁটাটা দেখো, কাঁটা দেখো, কাঁটা। হ্যাঁ
তুমি হাই বলে না, কি সুন্দর ঝুটি বেঁধেছে তখন দুটো।
এই
এই
জামাটা
কি আছে? কি এটা? পুচকে এদিকে তাকাও। এই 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 এই
ওই না পাতা নেই, না পাতা,
দাদির সাথে এখন খেলা করছে।
পাতা মানে পাতা খাই, পাতা
এই পুচকু, এই পুচকু, পাতা পুচকু হাই বলে হাই।
পাতা, এই পাতা ছিঁড়ে দি, এই
এই পাতা, এই পুচকু, এই পুচকু, এদিকে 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 এদিকে
পাতা পাতা খাই, পাতা, এই পাতা, এই পাতা, এই পাতা, এই পাতা, ছেড়ে দে না, মানে পাতা বলে পাতা, এই পাতা, এই পাতা, পাতা, এই পাতা, পাতা, এই পাতা, পাতা, এই পাতা, পাতা, পাতা।
হাই বলে হাই।
থাক থাক, ছিঁড়ে নি বাবু, কাঁটা, কাঁটা আছে, কাঁটা।
পুচকু, পুচকু নাচ দেখো, মামা দেখে দেখে নাচ
তো ছাদ থেকে নেমে ও আবার টিভি দেখতে শুরু করে দিয়েছে। এখান থেকে মাও দেখছে, মাও দেখে এত খুশি যে নাচটা শুরু করে দিয়েছে।
নাচে নাচে করো, নাচে নাচে করো, নাচে নাচে করো।
ওর এই কার্টুনটা খুবই ওর পছন্দের, আর এই কার্টুনটাও এখানে আসলে দেখবেই। তো গাইস তোমরা দেখো আর কতটা আনন্দ করছে নিয়ে এর ভিতরে।
তো এই দেখো কি সুন্দর খেলা করছে নিজের মনে মনে, দেখে দেখে খেলা করো। এই পুচকু, পুচকু, এই তো, এই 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 হাই পুচকু, বলো হাই। তুমি শুয়ে বলেছ? এই বলে হাই।
হাই, এই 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 এখানে আছো?
A few moments later.
তো আমি সন্ধ্যাবেলা চলে এসেছিলাম অঙ্কুরহাটি কেজিএনে। তো গাইস তোমরা দেখতেই পারছো এ হচ্ছে কেজিএন রয়্যাল তন্দুর। তো এখানে আমি অর্ডার দিয়েছি সাবারমা। তো এখানে আমাদের ফ্যামিলির জন্য কিনে নিয়ে যাচ্ছি সাবারমা। তো এখানে তৈরি হচ্ছে গাইস, তোমরা দেখো। তো গাইস এখানে এখন দেখো তন্দুরি ঝুলছে, আর এখানে কাটিং হচ্ছে চিকেনের সাবারমার ভিতরে মশলার জন্য। তো এখানে চিকেনগুলো কাটিং করে সাবারমার ভেতরে যাবে।
তো অনেকক্ষণ ধরেই এখানে এই চিকেন কাটিংটা হচ্ছে গাইস। তো এখানে পেঁয়াজ, এখানে কিছু মশলা, কি গ্রিন চাটনি আর মেয়োনিজ দিয়ে এখানে চিকেনটা কাটিং হচ্ছে, মানে কাটিং করা হচ্ছে, মানে এখানে পিস পিস করা হচ্ছে ছোটো ছোটো করে, যাতে শাওয়ারমার ভিতরে মশলাগুলো হিসাবে দেওয়া যায়।
আর এই হচ্ছে টেকনো ইয়ামাহা, যেখানে আমার গাড়িটা সার্ভিসে আমি দিয়েছি। এটাও আমি মূলত এসেছি এই আমার গাড়িটি নিতে। তো গাইস এখানে চিকেন কাটিং করা হয়ে গেছে। তো এখানে মেয়োনিজ দিচ্ছে বেশি করে। তো এটা ভালো করে মিশিয়ে এবার আরও রেডি করা হবে। তো সব কিছু রেডি। এবার এখান থেকে রুটিগুলো বের করে নিচ্ছে। রুটির ওপরে এবারে দেখো গাইস অনেক কিছু দেবে। তো দেওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে চাটনি দিচ্ছে, চাটনিটা ভালো করে রুটির সাথে মিশিয়ে দিচ্ছে যাতে মজাটা হয়। তো গাইস এখানে অনেকটা পরিমাণে এখানে চিকেন দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চিকেন দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর মেয়োনিজ দিয়ে দিচ্ছে গাইস, তোমরা দেখো।
চিকেনের উপর আবার
তো গাইস এইভাবে দেখো শাওয়ারমা রেডি হয়ে গেল। তো গাইস বাড়িতে ফিরে আমি শাওয়ারমা ট্রাই করেছি। ট্রাই করে আমার ঠিক অতটা ভালো লাগেনি আর খারাপও লাগেনি, জাস্ট মোটামুটি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।